আগের এটা বাদ দাও আমার আমার ভালো লাগতেছে ভালো লাগতেছে কি দিসি এইটার জন্য না ভালো লাগতেছে চার মাসের মধ্যে তোমাদের চেয়ারের সামনে আইসা দাঁড়াইছি তো চারবার তিন চারবার তো দেখছো এমপি রে এইটাই আমার বড় সফলতা যে আমার ভোটারের সাথে আমার চোখে চোখে সম্পর্ক হইতেছে আগের এমপি তো বা আগের নেতাদেরকে বেশিরভাগ দেখাই যায় নাই এখন আমি গত সপ্তাহে না তখন আমার এই শিবানী মনে হয় বৃষ্টিতে কষ্ট হয় জন্য জননী জননী তখন আমি কইছিলাম যে আমি ডিমুগ এবার আমি ঢাকা গেছি ভালো টাকা আমার ইনকাম হয়েছে হাইকোর্টে টাকা খরচা কইরা নিজের টাকা খরচ কইরা কিনছি সরকারিভাবেও বরাদ্দ করার চেষ্টা করতেছি আশা করি আগামী মাসে পায়ে যাবো আরো সরকারিভাবেও রেইনকোট কইছি যে আমি যতদিন এমপি আছি আমি কথা দিছি যে আমার চা বাগানে চব্বিশটা চা বাগানের কোনো মহিলা যারা বাইরে গিয়ে চা পাতার কাঠে তুলে তাদের একজনও এই রেইনকোটের বাইরে থাকবে না চা বাগানের আগামী পাঁচ বছর পরে আমি এমপি থেকে চলে যাওয়ার সময় আমি দেখে যেতে চাই আমার চা বাগানের প্রতিটা মহিলা শ্রমিক তাদের চেহারা দেখলেই বোঝা যাবে যে না কিছু যত্ন আত্মীয় হয়েছে এদের উপর তোমরা যত্ন হয় কিনা গাছের অবস্থা দেখলে বোঝা যায় না মানুষের চেহারা দেখলে বোঝা যায় যে যত্ন হইতেছে কিনা আমার যেভাবে আমি পাইছিলাম আমার চা বাগানের মহিলাদের সাড়ে বছর পরে আমি রাইখা যাইতে চাই এদের চেহারা দেখলেই যেন বোঝা যায় যে না এই গাছেরও কিছু চর্চা হয়েছে এই কারণে এরা মাসাল্লাহ এখন একটু ভালো অবস্থায় আছে তোমরা বলছিল রেইনকোটের জন্য আমি অলরেডি এক হাজার রেইনকোট নিয়ে আইছি বৃষ্টির সময় আমার ভিডিও পাঠাইছে পরশু দিন দেখলাম এই চা পাতা এখান থেকে দিতেছে

এইরকম বৃষ্টিতে কাজ করে এদেরকে একটা রেন কুট দিই আর বক্তব্যের সময় তো বোঝা যায় যে বক্তব্য দাঁড়াই ছিলাম মারকানিয়া আমি একটা এমপি নির্বাচন করছিলাম আমারে বলা হয়েছে আমি নাকি জারোস এদেরকে বলতে চাই দেখা যাও জারোজ কি করে আর তোমরা কি করছো বলছ আমার জন্মের মধ্যে অভিশাপ আছে